গ্রামে নাকি আজকে ওয়াইফাই লাগবে।
কিন্তু জানিস, আসলেই আমি মাঝে মাঝে সিরিয়াস ভাবি।
ও মা, বাবলু সিরিয়াস! আজ সূর্য পশ্চিমে উঠল নাকি?
তোকে তিন ঘন্টা ধরে ডাকছি, সারা দিন ফোন, চোখে কি কিছু দেখিস না? তুই কি ফোন নিয়েই বিয়ে করবে?
দেখ দেখ, ওরে বাবা, খাসি ফোন কোথায় পেল?
আরে হে, শুনছিস? আমাদের গ্রামে নাকি আজকে ওয়াইফাই লাগবে।
ডাব্লিউ I F মানে কি? মাছ ধরার জাল নাকি?
আরে ওটা মোবাইলের জন্য, নেট চালানোর জন্য।
নেট? মাছ ধরার নেট নামাচ্ছে কে?
পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দে।
পাসওয়ার্ড খরগোশ এক দুই তিন।
আরে এত টাইপ করতে করতে ডাটা শেষ হয়ে যাবে।
দেখ দেখ, ওরে বাবা, খাসি ফোন কোথায় পেল?
হ্যাঁ রে, তাই তো, দারুণ কাণ্ড।
আরে দেখ দেখ, খাসি হয়তো রিলস বানাইতেছে।
অনেক বড় ইউটিউবার হবে।
এই বাবলু, কই রে তুই? কত
বন্ধুরা, ভিডিওটা করতে আমরা সত্যিই অনেক পরিশ্রম করেছি, তাই কেমন হয়েছে জানাও কমেন্টে। লাইক দিও, শেয়ার করো তোমার ফ্রেন্ডদের সঙ্গে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। <laughs> নতুন নতুন মজার ভিডিও খুব
ধরে ডাকছি।
আসছি মা, এক মিনিট।
এক মিনিট? তোকে তিন ঘন্টা ধরে ডাকছি, সারা দিন ফোন, চোখে কি কিছু দেখিস না? তুই কি ফোন নিয়েই বিয়ে করবে?
না মা, না মা, আমি এখনই অফ করে দিচ্ছি।
একদিন ফোন না নিয়ে দেখ কি হয়। ফোনটাই নিলে তোর সব দায়ভার কে নিবে?
<laughs> শোন, যদি তোকে আমি ফোন বিয়ে দিয়ে দিই কেমন হয়?
আরে তুই না সব সময় মজা করিস, সিরিয়াসলি কিছু বলিস না নাকি?
হ্যাঁ, আমি সব সময় হাসি ঠাট্টা করি, <laughs> কিন্তু জানিস, আসলেই আমি মাঝে মাঝে সিরিয়াস ভাবি।
ও মা, বাবলু সিরিয়াস? আজ সূর্য পশ্চিমে উঠল নাকি?
<laughs> না রে, আসল কথা বলি। বন্ধুত্ব মানে শুধু মজা না। মজা তো করি সব সময়, কিন্তু আসল বন্ধু সেই যে খারাপ সময় পাশে থাকে।
মানে?
ভাবতো, আমি যদি বিপদে পড়ি তখন কে পাশে দাঁড়াবে, কে আমাকে সাপোর্ট দেবে? মজার সময় সবাই থাকে, কিন্তু দুঃখের সময় যে থাকে সেও আসল বন্ধু।
ঠিকই বলছিস। আমি আসলে এটা নিয়ে কখনো ভাবিনি। বন্ধু যদি শুধু হাসি ঠাট্টা বোঝে, তখন সেটা অর্ধেক বন্ধুত্ব। আসল বন্ধু তোকে ভুল পথে গেলে টেনে নামাবে, আর কান্দলে কাঁধে হাত রাখবে।
<laughs> কিন্তু হ্যাঁ, চিন্তা করো না, আমি দুঃখের সময়ও তোকে কাঁধ দেব, আর কাদা শেষ হলে আবার জোক মারবো।
<laughs>
বন্ধুরা, ভিডিওটা করতে আমরা সত্যিই অনেক পরিশ্রম করেছি, তাই কেমন হয়েছে জানাও কমেন্টে। লাইক দিও, শেয়ার করো তোমার ফ্রেন্ডদের সঙ্গে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। <laughs> নতুন নতুন মজার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।